গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে এয়ার ইন্ডিয়ার ফের বিমান ক্রাশ, মানে মারাত্মক ঘটনা আজকে ঘটেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন যে এয়ার ইন্ডিয়ার বিমান কতটা, মানে বলতে পারেন যে দুর্ঘটনা মুখোমুখি বা কতটা এই বিমান মানুষের জন্য আনসেফ। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে এয়ার ইন্ডিয়ার যে এই কিছুদিন আগে যে বিমানটি ক্রাশ হয়েছে, মানে Ahmedabad plane crash, তাই তো? এই ঘটনায় কত মানুষের প্রাণ নিমিষের মধ্যে চলে গেছে, যেখানে আমরা দেখেছি যে বিমানের তরফ থেকে, মানে এই ঘটনা তো একদিনে ঘটেনি, এই ঘটনা বহুদিন আগে থেকে বিমানে ফল্ট ছিল, কিন্তু সেটার উপর গুরুত্ব না দেওয়াতেই আর ধীরে ধীরে এই বিমানটি বলতে পারেন যে অচল। না হলে হঠাৎ করে বিমানের দুটো ইঞ্জিন একেবারে বিকল হতে পারে না, একসাথে বিকল হতে পারে না, কিন্তু সেই বিকল হওয়াতেই প্লেন ভারসাম্য হারিয়ে ফেলে, যেখানে প্লেনটি আছড়ে পড়ে। বুঝতে পারলেন তো? এই মারাত্মক ঘটনায় কত মানুষের প্রাণ, কত মানে সংসার, কত ফ্যামিলি নিমিষের মধ্যে মিটে গেছে, তাই তো? অনেকের স্বপ্ন মিশে গেছে। কিন্তু দেখুন যে তারপরেও এয়ার ইন্ডিয়ার যে বিমান কতটা আনসেফ, তারপরেও কিন্তু এখনও অবধি শুধরায়নি। মারাত্মক কাণ্ড আবার ঘটলো, যেটা আপনাদেরকে বললে আপনারা সত্যি শুনলে চমকে উঠবেন বন্ধুরা। এই যে এয়ার ইন্ডিয়ার বিমান, মানে যেই বিমানকে নিয়ে মানে পুরো সংবাদ মাধ্যমে একদম শোরগোল, ফের আবার এই ঘটনাগুলোর ফের মানে সংবাদ মাধ্যমের শিরোনামে এসেছে, যেটা হলো যে আবার এই সংস্থার বিমানে বিভ্রাট, এয়ার ইন্ডিয়ার বিমানে ফের বিভ্রাট। মাঝ আকাশে চরম আতঙ্ক সৃষ্টি হলো যাত্রীদের মধ্যে। বুঝতে পারছেন? মাঝ আকাশে যেমনি মানে Ahmedabad plane crash যেভাবে হয়েছিল, টেক অফের কিছুক্ষণ পরই, মানে বেশ কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এই ঘটনাটি ঘটে। ঠিক সেইভাবে মানে এই ঘটনা রিপিট হয়েছে, যেটা হলো যে মাঝ আকাশে চরম আতঙ্ক সৃষ্টি হলো যাত্রীদের মধ্যে। স্বাভাবিকভাবেই বিমান পরিষেবা এবং রক্ষণাবেক্ষণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠে গেল এই ঘটনায়। যেখানে একটি ঘটনাকে মানুষ এখনও অবধি ভুলতে পারেনি, ঠিক তারই মাঝখানে পর পর বিমানে এই ধরনের ঘটনা ঘটা এটা স্বাভাবিক নয়। দিল্লি থেকে ভিয়েনা যাওয়ার পথে মাঝ আকাশে আচমকা বিগড়ে যায় বিমানটি। বুঝতে পারছেন? এর আগে যেই বিমানটি হয়েছে সেটা হলো আহমেদাবাদ থেকে লন্ডন, আর এই বিমানটি যেটা মানে সেম ঘটনা ঘটতে যাচ্ছিল সেটা হলো দিল্লি থেকে ভিয়েনা যাওয়ার পথে আচমকা মানে মাঝ আকাশে বিমানটি বিগড়ে যায় টেক অফের কিছুক্ষণ পর। বুঝতে পারছেন? টেক অফের কিছুক্ষণ পরই হঠাৎ করে প্রায় 900 ফুট নিচে নেমে যায় বিমানটি।
টেক অফের কিছুক্ষণ পরই যেভাবে আহমেদাবাদ মানে প্লেনটি যে ক্র্যাশ হয়েছিল, সেই বিমানটি 171 বিমানটি কিন্তু টেক অফের মাত্র কয়েক সেকেন্ড, 5 সেকেন্ড মানে ওই 5 মিনিটের মধ্যে কিন্তু ঘটনা ঘটেছিল। আর ঘটনাটি যখন ঘটে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে, হঠাৎ করে একটি আওয়াজ হয়, বাস দ্রুম করে সেই বিমানটি কিন্তু ব্লাস্ট হয়ে যায়। তো এইভাবে আবারও দেখুন যে টেক অফের কিছুক্ষণ পরই হঠাৎ করে 900 মিটার মানে ফুট, 900 ফুট, সরি 900 ফুট নিচে নেমে যায় সেই বিমানটি। মাত্র কয়েক সপ্তাহ আগে আহমেদাবাদ এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় প্রাণ গেছিল 241 জন যাত্রীর। তারপর থেকে একাধিক মানে এয়ার ইন্ডিয়ার বিমান নিয়ে নানা অভিযোগ উঠে এসছে। অনেকে বলেছেন কারণ এয়ার ইন্ডিয়ার 171 বিমানটি সবচেয়ে বেশি মানুষ সেফ বলে মনে করছিল, কিন্তু দেখুন যে ওই বিমানটি যেটা সবচেয়ে বেশি নিরাপদ সেটাই কিন্তু আপদ, তাই না? এবার দেখুন যে এই মানে এয়ার ইন্ডিয়ার বিমানকে নিয়ে বহু প্রশ্ন উঠছিল, তারপরে সাবধান হয়ে যাওয়ার কথা, কারণ এই বিমানকে নিয়ে যত বেশি অভিযোগ মানে কি যে এই বিমানটিকে মানে এয়ার ইন্ডিয়ার সমস্ত বিমানকে সেফ এখন করা উচিত, বা যাতে মানুষ বা যাত্রী ভালোভাবে সে মানে যাত্রা করতে পারে। কিন্তু দেখুন যে ফের ঘটনা ঘটলো যেখানে দেখুন যে একাধিকবার এয়ার ইন্ডিয়ার বিমান নিয়ে নানা অভিযোগ উঠে এসেছে। এই ঘটনায় ফের একবার প্রশ্নের মুখে সংস্থার বিমান নিরাপত্তা। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রাত 2টা 56 মিনিটে, বুঝতে পারছেন, রাত 2টা 56 মিনিটে ওড়ে AI 187 নম্বর ফ্লাইটটি, যা একটি বোয়িং 777। নির্ধারিত সময় মতো 9 ঘন্টা 8 মিনিট পর ভিয়েনা বিমানবন্দরে অবতরণ করলেই উড়ানের শুরুতে ঘটে এই বিপজ্জনক ঘটনা। সূত্রের খবর, টেক অফের কিছুক্ষণের মধ্যে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বিমানটি। ঠিক আহমেদাবাদ বিমানের মতো যেভাবে বিমানটি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল, ঠিক সেইভাবে এই বিমানটিও কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আর ককপিটে বাজতে শুরু করে স্টল ও গ্রাউন্ড প্রক্সিমিটি অ্যালার্ট, বুঝতে পারছেন, মানে ককপিটে এই আওয়াজটা শুরু হয়। একাধিকবার শোনা যায় don't sync সতর্কবার্তা। এয়ার ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, পাইলটেরা দ্রুত পরিস্থিতি সামাল দিয়ে বিমানটিকে নিয়ন্ত্রণ করেন। ওই ক্ষেত্রে পাইলট মানে বিমানটিকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন। যদি না করতে পারতেন, পরিস্থিতি যদি সামাল দিতে না পারতেন, তাহলে কি হতো? ফের সেই মারাত্মক ঘটনা।
প্রতীকী মানে এখানে বলা হচ্ছে পাইলটকে নিয়ে যে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও নিরাপদে গন্তব্যে পৌঁছেছেন। এত কিছুর মধ্যেও ওনারা কিন্তু মানে আপদ ছাড়া ওনারা কিন্তু সেই জায়গায় পৌঁছেছেন, ফাইনালি গন্তব্যে পৌঁছেছেন। কিন্তু ঘটনার পর বিমান চালকদের রিপোর্ট অনুযায়ী বিষয়টি জানানো হয় Directorate General of Civil Aviation কে। পরবর্তীতে বিমানের ব্ল্যাক বক্স ও ফ্লাইট ডেটা রেকর্ডার বিশ্লেষণের ভিত্তিতে শুরু হয় পূর্ণাঙ্গ তদন্ত যে আসলে কি হয়েছিল। এয়ার ইন্ডিয়ার মুখপাত্র জানিয়েছেন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট দুই পাইলটকে ফ্লাইট ডিউটি থেকে সরিয়ে রাখা হয়েছে। আচ্ছা বলুন তো, কার মানে ফলটা কার? এই যে পাইলটের। কারণ আহমেদাবাদ যে প্লেনটি ছিল সেখানে কিন্তু পাইলট মানে বহু চেষ্টা করেছিলেন, ওনারা নিজের জীবনের পরোয়া না করে ওনারা শেষ অবধি কিন্তু লড়াইটি করে গেছিলেন যাতে যাত্রীসহ ওনারাও বাঁচতে পারেন। কিন্তু ওনারা যাত্রীদের সাথে নিজেদেরও প্রাণ মানে সেখানে বিসর্জন দিয়েছেন। তাহলে আমরা কি মনে করতে পারি, তাই না, যে এখানে সত্যি কি পাইলটের দোষ? না, এখানে এই যে বলে না যে একটা বাইক চালাতে গেলেও তাকে নিয়মিত সার্ভিসিংয়ের দরকার পড়ে, তাই না? এখানে বিমান, যেখানে আমরা মনে করি আকাশপথ মানে যাত্রাটাই সবচেয়ে সেফ, কিন্তু এখন মনে হচ্ছে আকাশপথে যাত্রাটাই সবচেয়ে বেশি আনসেফ। যাই হোক, আগামীতে কি হচ্ছে তবে এগুলো জেনে রাখা খুবই দরকার, কারণ এগুলো কিন্তু অনেকটাই আমাদেরকে মানে অনেক কিছুতে অভিজ্ঞ করতে পারে বা বলতে পারেন যে আমরা জানা উচিত, আমাদের জানা এই সমস্ত জেনে থাকলে আমাদের সেফ যে কোন দিক কোনটা বিমানে বা কোথায় আমাদের বেশি করে আনসেফ। এবার আপনাদেরকে বলি যে কসবা ক্রাইম নিউজ, এই মনোজিৎ মিশ্র কতটা ধুরন্ধর, ধর্ষণ করে দেওয়ার পর সেই ছেলেটি নিরাপত্তা রক্ষীকে একটি নির্দেশ দিয়েছিল। কি নির্দেশ দিয়েছিল যেটা শুনলে আপনারা চমকে যাবেন, আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। বলছে মনোজিৎ মিশ্র, সব ম্যানেজ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, কলেজ আমার দখলে। ভাবতে পারছেন এই মনোজিৎ মিশ্র কতটা মানে এর কত সাহস যে এই বলছে আমার মানে কলেজটা হলো গিয়ে আমার দখলে, মানে ওর পকেটে থাকে কলেজ, বুঝতে পারছেন তো? কাল সকালে যাব, সিসি ক্যামেরাগুলো নষ্ট করে দিতে হবে যাতে কোনো ফুটেজ না থাকে। ঘটনার দিন রাতে জাইব ও প্রমিতকে কনফারেন্স কল করে মনোজিৎ। ফোনে এমনটাই জানায় সে। জেরায় চাঞ্চল্যকর সেই ফোনালাপের কথা স্বীকার করেছে জাইব ও প্রমিত।
বুঝতে পারছেন? জাইব ও প্রমি, মানে ওর যে পার্টনার জাইব ও প্রমিত, এবার কিন্তু মুখ খুলেছে, সবটা ওরা সত্যটা বলেছে। যেটা হলো যে ধৃত দুই যুবক স্পেশাল ইনভেস্টিগেশন টিমকে জানিয়েছে গণধর্ষণের প্রমাণ নষ্টের ছক ছিল মনোজিতের। মানে গণধর্ষণ করার পর পুরো প্রমাণ নষ্টের ছক ছিল এই মনোজিতের। বৃহস্পতিবার দুপুরে আলিপুর আদালত থেকে ফিরে প্লেস অফ অকারেন্স বা পিও ফিক্স আপ করার পরিকল্পনা ছিল তার, কিন্তু তার আগে নির্যাতিতা ছাত্রী কসবা থানায় দ্বারস্থ হন। গণধর্ষণ লিখিত অভিযোগ করেন তিনি। সেই খবর পৌঁছে যায় প্রভাবশালী দাদা মনোজিতের কানে। বুঝতে পারছেন যে এই যে নির্যাতিতা যে এফআইআর করে সেই খবরটি কিন্তু ফাইনালি এই মনোজিতের কানে চলে আসে, যেখানে তার পরিকল্পনা মাফিক ইউনিয়ন রুমের বাইরের সিসি ক্যামেরাগুলিকে নষ্ট করার সময় পায়নি কসবা কাণ্ডের মূল অভিযুক্ত। মানে শুক্রবার কসবা থানায় জাইব আহমেদ, প্রমিত মুখোপাধ্যায় ও নিরাপত্তা রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে আলাদা আলাদাভাবে জেরা করলে, মানে জেলা করে সেখানে, তো জেলা করলে জানা যায় তাতে জাইব ও প্রমিতের বয়ানের সঙ্গে নিরাপত্তা রক্ষীর বয়ানের মানে মিল পাওয়া গেছে। পুলিশ সূত্রে জানিয়েছে, ধর্ষণের পর পিনাকিকে গার্ড রুম ভালো করে সাফ করে দেওয়ার নির্দেশ দেয় এই মনোজিৎ মিশ্র। জেরায় নিরাপত্তারক্ষী দাবি করেছেন তা রাত প্রায় 11টা নাগাদ মেয়েটি গার্ড রুম থেকে বেরিয়ে যায়। একই সঙ্গে মনোজিতও বের হয়। এরপরে মেয়েটি কলেজের ইউনিয়ন রুমে যায়। কলেজ ছাড়ার পর মনোজিৎ পিনাকিকে মানে রীতিমতো ধমকায়, মানে গার্ডকে মনোজিৎ রীতিমতো ধমকাচ্ছে, তাকে শাসাচ্ছে। ধৃতের দাবি, ঘরটা লণ্ডভণ্ড হয়েছিল, চাদর বদলে গোটা ঘরটা পরিষ্কার করে দেওয়ার নির্দেশ দেয় মনোজিৎ ওই গার্ডকে। তারপর সেখানে শুয়ে পড়ার পরামর্শ দেই গার্ডকে। এইসব কথা এই মনোজিৎ মিশ্র বলেছে। সেই মতো ঘরে ঢোকে নিরাপত্তা রক্ষী, কিন্তু পরিষ্কার করেনি সে। কয়েক মিনিটের মধ্যে ঘর ছেড়ে বেরিয়ে আসে। ঘরে বাইরে মানে এই নিরাপত্তা রক্ষী ঘরের বাইরে রাত কাটায় নিরাপত্তা রক্ষী। সিসি ক্যামেরা যে ফুটেজ তা প্রমাণ মিলেছে বলে দাবি পুলিশের। অপরদিকে নির্যাতিতার বাবা মাও এদিন আদালতে গোপন জবানবন্দি দিয়েছেন। মেয়েটির বাবা মাও কিন্তু আদালতে গোপন জবানবন্দি দিয়েছে, যেখানে বলা হচ্ছে জেরায় বেশ কিছু বিস্ফোরক দাবি করেছেন ধৃত নিরাপত্তারক্ষী। তিনি পুলিশকে জানিয়েছেন, ঘটনার দিন 7:30 নাগাদ আচমকায় হন্তদন্ত হয়ে ঘরের ভিতরে ঢোকে মনোজিৎ। কড়া স্বরে ঘর ছেড়ে দেওয়ার নির্দেশ দেয় অভিযুক্ত। আগেও মাঝে মধ্যে আমার ঘর ব্যবহার করত, চলতো মদ্যপান, কিন্তু এদিন মুডটা অন্যরকম মনে হচ্ছিল। নিরাপত্তারক্ষীর পাল্টা প্রশ্ন শুনে সঙ্গে সঙ্গে গলা ধাক্কা দিয়ে বের করে দেয় mm। একই সঙ্গে মনোজিৎ কেড়ে নেই নিরাপত্তা রক্ষীর মোবাইল ফোনও, যাতে সে কাউকে ফোন করতে না পারে। কলেজ থেকে বের হওয়ার সময় পিনাকিকে হুমকি দেয় এই মূল অভিযুক্ত মানে মনোজিৎ মিশ্র। জেরায় নিরাপত্তা রক্ষীর দাবি যে ঘরের ভিতর যে আওয়াজ পেয়েছে তা কাউকে বললে খুন করে দেব তোকে। আমি মানে নিরাপত্তা রক্ষীকে মনোজিৎ মিশ্র এসব কথা বলেছে আর বলেছে আমি কাল আবার আসবো, তোমার খবর নিয়ে নেব। মানে নিরাপত্তা রক্ষীকে এসব বলে গেছে, তার সাথে আবার হুমকি দিয়ে গেছে যে কাল কিন্তু আমি আবার আসবো, সমস্তটা তোর খবর নেব। ভাবতে পারছেন? যাই হোক, আপনাদের কাছে সমস্ত তথ্য শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।